আজকে চলে এলাম ডিম ভুজিয়ার রেসিপি নিয়ে। তার জন্য প্রথমে আমি এখানে তিনখানা ডিম ফাটিয়ে নেব। এই ডিম ভুজিয়াটা ভাত বা রুটির সাথে খেতে বেশ ভালো লাগে। এবারে কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি মাঝারি সাইজের দুখানা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা 1 থেকে 2 মিনিট ভাজার পরে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে টমেটো কুচি। এখানে একটা টমেটোর হাফ নিয়েছি। টমেটোটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুনটা। টমেটোটা 1 মিনিট ভাজার পরে দিয়ে দেবো এখানে রসুন কিমা আর লঙ্কা কুচি। আর দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একদম সামান্য একটু হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। একদম সহজ রেসিপি আর খেতে অসাধারণ লাগবে। পেঁয়াজ লঙ্কা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো ডিম। ডিমটাও এরকম নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম কম সময়ের মধ্যে ডিম ভুজিয়াটা বানিয়ে নিলাম। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, রুটির সাথে খেতে বেশ ভালো লাগবে। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব।